হাই ফ্রেন্ডস, আজকে মতির একটা টেস্ট হবে, আইকিউ টেস্ট। দেখবো মতির বুদ্ধি আছে কি নেই। তোমরা এগুলো তোমাদের বাণীদের সাথেও এই টেস্টটা করতে পারো। তো চলো দেখে নি কি টেস্ট সেটা। চলো, মতির বুদ্ধি আছে কিনা। তো এই বাটিগুলো আছে আমার কাছে, এবার একটু একটু ভেঙে আমরা একটা বাটিতে একটা করে রাখবো। দেখো, এটা রাখবো, এটা রাখবো, এই ধরো পাঁচটা বাটিতে আমি রাখলাম, এই দুটো রাখলাম। এবার আবার সাজিয়ে দেবো। এবার আমরা মতির দিকে এগুলো নিয়ে যাব। এবার দেখি মতির বুদ্ধি কেমন। আয় মাম্মা, এগুলো নে। মতির বুদ্ধি আছে, দেখি টেস্ট করি। একটা তো খেলো, তারপর এবার আর একটা বেড়েছে। মতি, তোমার বুদ্ধি কি আছে? এর মধ্যে কিন্তু আরো আছে, আরো আছে, তোলো। এটা দিয়ে দিই, এর মধ্যে আরো আছে, তোলো, বাটি তোলো। এবার কি আছে দেখো তো। হ্যাঁ, মতির একটু বুদ্ধি আছে। মতির অল্প বুদ্ধি তাহলে আছে, তাই না বন্ধুরা? তোমরাই বলো মতির বুদ্ধি আছে কি আছে না। মতি কিন্তু মাথার মধ্যে একটা নিয়ে আছে, ঘাড়ের মধ্যে কিন্তু একটা প্যালেস আছে। ঘাড়ি পোকা মেয়ে। ওই দেখো আমাকে বকছে, দেখো। এইটা কি, এটা কি হবে? এইটা এটা তুমি বুদ্ধি পারো নি তো, পারো নি তো, পারো নি তো তুমি। তো বন্ধুরা দেখলে মতির বুদ্ধি আছে কি নেই, তোমরাই কমেন্ট করে জানাবে যে মতির বুদ্ধি আছে কি নেই। তো তোমাদের বাণীদের সঙ্গে এটা করে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের বাণীরা কি করে। তো আজকের মতো টাটা।